আপনার পুকুরের পানি সবসময় সবুজ থাকবে, অত্যাধিক প্লাঙ্কটন তৈরি হবে, যেখানে আপনার খাবার সাশ্রয় হতে পারে থার্টি থেকে ফোরটি পার্সেন্ট। জিওপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন তৈরি করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। এছাড়াও মাছ বৃদ্ধির জন্য আমাদের এই প্যাকেজে থাকছে গ্রোম্যাক্স সুপার, যেটা মাল্টিভিটামিন। এটার ভিতরে সব ধরনের ভিটামিন থাকছে, যেটি কিনা আপনার মাছকে দ্রুত বৃদ্ধি করবে, মাছের গঠন সৌন্দর্য বৃদ্ধি করবে, মাছের হাড় গোড় শক্ত করবে এবং মাছের ওয়েট বৃদ্ধি করবে।
T M Agro and Fisheries বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে।
রাহিম টি এম ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা কি এখনো মাছ চাষে হতাশার মধ্যে আছেন? তাই তো এই হতাশা দূর করতে টি এম ট্রেডিং নিয়ে এলো aqua green super combo package, যেটা কিনা আপনার পুকুরের মাছ চাষে হতে পারে ভালো মানের একটি প্রোডাক্ট। তো চলুন কি কি থাকছে এই aqua green super প্যাকেজে সেটা সম্পর্কে বিস্তারিত জানে এই ভিডিওতে। আমার সামনে দেখতে পাচ্ছেন অ্যাকোয়ালাইফ এস, এটি একটি প্রোবায়োটিক, যার কাজ আপনার পুকুরের পানি এবং কাদার গ্যাস দূর করবে, অ্যামোনিয়া, নাইট্রেট, নাইট্রাইট এই ক্ষতিকর গ্যাসকে থেকে দূরে রাখবে। এছাড়া পানির পিএইচ নিয়ন্ত্রণ করবে, পানির ঘনত্ব কমাবে এবং পানিটাকে সবুজ রাখবে। এছাড়া এই অ্যাকোয়ালাইফ এসটি ব্যবহারের ফলে যাদের অনেক পুরাতন পুকুর, অনেক গাছের পাতা পড়ে কাদা পচে যায়, অনেক দুর্গন্ধ হয়, পানিতে অত্যন্ত গন্ধ হয়, পানি কালো হয়ে যায়, এই সকল সমস্যাগুলো দূর করবে এই অ্যাকোয়ালাইফ এস। এছাড়া aqua green super প্যাকেজে আরেকটি প্রোডাক্ট থাকছে, যেটি কিনা গ্রিন ফুড, যা আপনার পুকুরে প্রাকৃতিক খাবার জিওপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন তৈরি করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। এই গ্রিন ফুড প্রয়োগের ফলে আপনার পুকুরের পানি সবসময় সবুজ থাকবে, অত্যাধিক প্লাঙ্কটন তৈরি হবে, যেখানে আপনার খাবার সাশ্রয় হতে পারে থার্টি থেকে ফোরটি পার্সেন্ট। অনেকেই এখন লসের সম্মুখীন হন শুধুমাত্র খাবারের কস্টিং বেশি হওয়ার কারণে। তাই তো এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে আর পুকুরের খাবার কস্টিং কমাইতে পারেন। এছাড়াও মাছ বৃদ্ধির জন্য আমাদের এই প্যাকেজে থাকছে গ্রোম্যাক্স সুপার, যেটা মাল্টিভিটামিন। এটার ভিতরে সব ধরনের ভিটামিন থাকছে, যেটি কিনা আপনার মাছকে দ্রুত বৃদ্ধি করবে, মাছের গঠন সৌন্দর্য বৃদ্ধি করবে, মাছের হাড় গোড় শক্ত করবে এবং মাছের ওয়েট বৃদ্ধি করবে। আপনারা যারা কাপ জাতীয় মাছ বিশেষ করে চাষ করে থাকেন তাদের ক্ষেত্রে এটা অত্যন্ত ভালো কাজ করে থাকবে। আশা করি অনেকেই অনেক জায়গায় প্রোডাক্ট নিয়ে প্রতারিত হয়েছেন, সেখান থেকে যাতে প্রতারিত না হন এই নিশ্চয়তা নিয়ে টি এম ট্রেডিং আপনাদের সবাইকে বিশ্বস্ততার সহিত এই প্রোডাক্টগুলো দিয়ে যাচ্ছে দীর্ঘ চার বছর ধরে। তো আর দেরি না করে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এছাড়া বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করে হোয়াটসঅ্যাপ, ইমো আমাদের পেজ থেকে অর্ডার করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এছাড়া আমাদের অফিসে সরাসরি এসে এই প্রোডাক্ট যদি নিতে চান, আমাদের অফিস তিরিশ সেনপাড়া পর্বত, মিরপুর দশ, ঢাকা। সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, T M Trading, Dhaka. আল্লাহ হাফেজ।